দেশের ঔষধ শিল্পকে যেভাবে ধ্বংস করেছিল পিনাকি ভট্টাচার্য। বাংলাদেশের ওষুধ শিল্পে আন্তর্জাতিকভাবে স্বীকৃত এক জালিয়াতের নাম পিনাকি ভট্টাচার্য এবং পপুলার ফার্মাসিউটিক্যালস। 2008 সালে পিনাকি ভট্টাচার্য পপুলারের মাধ্যমে স্বাস্থ্য অধিদপ্তর এবং ওষুধ প্রশাসন অধিদপ্তরের কিছু দুর্নীতিবাজ কর্মকর্তাদের সাথে সিন্ডিকেট করে কয়েক কোটি টাকা লুটপাট করে। 2008 সালের মে মাসে কালাজ্বর নির্মূলের লক্ষ্য নিয়ে তৎকালীন সরকারের পক্ষ থেকে স্বাস্থ্য অধিদপ্তর সারা দেশে কালাজ্বরে আক্রান্ত রোগীদের মধ্যে বিনামূল্যে পপুলারের তৈরি ক্যাপসুল মিলটেপস বিতরণ শুরু করে। ঋণ হিসেবে টাকাটা দেওয়ার কথা ছিল WHOর, কিন্তু শর্ত ছিল যেসব ওষুধ কেনা হবে সেগুলো আন্তর্জাতিক মানের হতে হবে এবং উৎপাদনকারী প্রতিষ্ঠানের ওই ওষুধ উৎপাদনের কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। স্বাস্থ্য অধিদপ্তর টেন্ডার দিলে তাতে আবেদন করে দুটো কোম্পানি, একটি জার্মানির ইটার্না জেন্টারিস, অপরটি বাংলাদেশের পপুলার। প্রথমটির তৈরি মিলটেপসিন ছিল মানসম্মত, পরীক্ষিত, উৎপাদনের অভিজ্ঞতাও ছিল 2 বছরের বেশি। তারপরও কোনো এক রহস্যময় কারণে স্বাস্থ্য অধিদপ্তর পপুলারের তৈরি মিলটেপসিন কেনে, যাদের এই ওষুধ তৈরির কোনো পূর্ব অভিজ্ঞতা ছিল না। পরবর্তীতে পরীক্ষা করে এও দেখা যায় যে পপুলারের মিলটেপসের মধ্যে মিলটেপসিনেরই কোনো অস্তিত্ব নাই। এরকম মোটা দাগের দুর্নীতি দেখে WHO তাদের ঋণ দেয়া বন্ধ করে দেয়। শুধুমাত্র পপুলারকে কাজ পাইয়ে দেওয়ার জন্য স্বাস্থ্য অধিদপ্তর আবারও টেন্ডার ডাকে এবং 2 বছরের অভিজ্ঞতার শর্তটি তুলে নেয়। সরকার 5 কোটি টাকার কালাজ্বরের ক্যাপসুলের নামে ময়দার দলা কিনে পপুলারের কাছ থেকে এবং পপুলারের পক্ষ থেকে পুরো বিষয়টি দেখভাল করে প্রতিষ্ঠানটির চিফ অপারেটিং অফিসার এবং আজকের সুশীল ছাগু সমাজের প্রতিনিধি পিনাকি ভট্টাচার্য। দেশের বিভিন্ন হাসপাতালে কয়েকশো রোগীকে পপুলারের তৈরি মিলটেপসিন ফুল ডোজে খাওয়ানোর পরও তাদের জ্বর কমেনি। পরীক্ষা করে তাদের সবার দেহেই আবার কালাজ্বরের জীবাণু পাওয়া গিয়েছিল, অথচ জার্মানির তৈরি একই ওষুধ খেয়ে আগের সব রোগী সুস্থ হয়ে উঠেছিল। জেনে শুনে জীবন রক্ষাকারী কোনো ড্রাগ নিয়ে মানুষের সাথে এরকম প্রতারণা করা পিনাকির মতো অমানুষের পক্ষেই সম্ভব। মান কিছু কম হতে পারে, তাই বলে ক্যাপসুলের মধ্যে কোনো ড্রাগই থাকবে না। পিনাকি ভট্টাচার্য অবশ্য তখনও তার স্বভাবসুলভ ভণ্ডামি দিয়ে প্রমাণ করার চেষ্টা করে যে পপুলারের ওষুধ মানসম্মত, অথচ WHO Netherland থেকে পরীক্ষা করিয়ে প্রমাণ করে পপুলারের তৈরি কালাজ্বরের মিলটেপস ক্যাপসুল সম্পূর্ণভাবে ফিটনেসবিহীন। অবস্থা বেগতিক দেখে স্বাস্থ্য অধিদপ্তর শেষ পর্যন্ত 2008 সালের 11 সেপ্টেম্বর পপুলারের মিলটেপস ক্যাপসুল সরবরাহ বন্ধ করে এবং ওই ওষুধের সব ধরনের উৎপাদন এবং বিক্রয় নিষিদ্ধ ঘোষণা করে।